সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমরা জানো যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলছে। আগামী 6 জুলাই 2024 তারিখে তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হবে। আমরা এখন এই মুহূর্তে তোমাদেরকে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার জন্য একটা অ্যাসাইনমেন্ট দিব, যেটি থেকে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কিভাবে তোমাদের এই অ্যাসাইনমেন্টের উত্তর করতে হবে, লিখতে হবে খাতায়। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে জার্নাল কিভাবে লিখবে, যে কোনো দুইটি বিষয়ে জার্নাল লিখো। এর উত্তর হচ্ছে, জার্নাল তৈরি করার জন্য প্রতিদিন সংবাদপত্র ও অনলাইন নিউজ পোর্টাল থেকে সংবাদ পড়তে হবে বা পড়ি, সংবাদটি সম্পর্কে নিজে মতামত তৈরি করি। এছাড়া নোট বইয়ে মতামত রেকর্ড করি এবং তারিখ ও তার সম্পর্কে মতামত লিখি। এই হচ্ছে জার্নাল কিভাবে লিখবে তার উত্তর। এখন চলো দুটি বিষয়ে জার্নাল তৈরি করার বিষয় যেটি বলা হচ্ছিল, আমরা দুটি বিষয়ে জার্নাল তৈরি করি। জার্নাল 1, এটি প্রথমে তারিখ দিচ্ছি, এটি তোমরা তোমাদের মতো করে তারিখ লিখবে। আমরা একটি তারিখ দিয়েছি 4/7/2024 তারিখ। সংবাদ মাধ্যমের নাম হচ্ছে কালের কণ্ঠ, অর্থাৎ আমরা এই সংবাদটি কালেক্ট করেছি কালের কণ্ঠ থেকে। সংবাদের শিরোনাম হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করার পরিকল্পনা নেই। এবার সংবাদের বিষয়, এখানে সংক্ষিপ্ত একটি ব্যাখ্যা থাকবে এই বিষয় সম্পর্কে। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন জানিয়েছেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর করার কোনো পরিকল্পনা সরকারের নেই। বয়সসীমা বৃদ্ধি করলে প্রতিযোগিতা বেড়ে যাবে এবং 30 বছরের কম বয়সী প্রার্থীদের হতাশার সৃষ্টি হতে পারে। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে সেশন জট নেই এবং শিক্ষার্থীরা 23-24 বছরে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে, ফলে চাকরিতে আবেদনের জন্য পর্যাপ্ত সময় পায়। এবার এই সংবাদটি সত্য না মিথ্যা সেই বিষয়ে আমার মতামত থাকবে একটি, যে জার্নালটি লিখবে তার একটি মতামত থাকবে। এখানে আমি আমার মতামত লিখছি, এই সংবাদটি প্রকৃত সত্য, বর্তমান সরকারের চাকরিতে বয়সসীমা 35 করার কোনো পরিকল্পনা নেই। এ তো আমরা লিখলাম একটি জার্নাল। আশা করছি তোমরা এটি খুব সহজেই লিখতে পারবে। জার্নাল আসলে প্রথমে তারিখ লিখবে, তারপর সংবাদ মাধ্যমের নাম, যেই সংবাদ থেকে তুমি বা যে অনলাইন পোর্টাল থেকে তুমি সেটি লিখেছো সেটি হতে পারে প্রথম আলো, কালের কণ্ঠ, যুগান্তর কিংবা বাংলাদেশ প্রতিদিন অথবা ঢাকা ট্রিবিউন, এরকম হতে পারে, যে কোনো পত্রিকা হতে পারে। তারপরে হচ্ছে সংবাদের শিরোনাম, তুমি যে সংবাদটি যে জার্নালটি লিখবে সেটি কী বিষয় সেটা শিরোনাম লিখবে, সংক্ষেপে সেটির বিষয় লিখবে, তারপর হচ্ছে মতামত লিখবে। তাহলে আমরা বুঝে গেলাম কিভাবে জার্নাল লিখতে হয়। এবার আমরা জার্নাল 2 দেখব। জার্নাল 2-তে হচ্ছে প্রথমে তারিখ, যথারীতি 4/7/2024 তারিখ দিয়েছি। সংবাদ মাধ্যমের নাম হচ্ছে দৈনিক কালের কণ্ঠ। সংবাদের শিরোনাম হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 500টি বিমান কিনবে সরকার। সংবাদের বিষয়, সরকার বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য 500টি বিমান কিনবে। এবার এর মতামত হচ্ছে এই সংবাদটি মিথ্যা, কারণ সরকার বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য 500টি বিমান কেনার জন্য যে এর অর্থ নেই, এত অর্থ সরকারের নেই, এই জন্য সরকার বিমান কিনবে না, অর্থাৎ এই সংবাদটি কি মিথ্যা।
আচ্ছা, এখন আমরা আরেকটি প্রশ্ন দেখি, কি কি কারণে একটি সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো? এটি একটি সংবাদ নানান কারণে প্রভাবিত হয়। আমরা উত্তর দেখি, উত্তর হচ্ছে একটি সংবাদ বিভিন্ন কারণে প্রভাবিত হতে পারে। নিচে কয়েকটি কারণ উল্লেখ করা হলো। প্রথম কারণটি হচ্ছে রাজনৈতিক প্রভাব। সংবাদ মাধ্যমের উপর রাজনৈতিক দল বা সরকারের প্রভাব থাকলে তারা সংবাদকে তাদের পক্ষে ঘুরিয়ে প্রকাশ করতে পারে, অর্থাৎ সংবাদ যাই হোক সেটি তারা তাদের পক্ষে ঘুরিয়ে প্রকাশ করতে পারে। তাহলে কি বোঝা গেল? একটি সংবাদ প্রভাবিত হতে পারে প্রথমত রাজনৈতিক প্রভাব দ্বারা, দ্বিতীয়ত অর্থনৈতিক স্বার্থ, বিজ্ঞাপনদাতা বা পৃষ্ঠপোষকদের স্বার্থ রক্ষার্থে সংবাদ মাধ্যম কিছু সংবাদের উপর নিয়ন্ত্রণ আরোপ করতে পারে। তারপরে হচ্ছে আরও যে কারণে সংবাদ প্রভাবিত হতে পারে, তার 3 নম্বর কারণটি হচ্ছে সংবাদ মাধ্যমের পক্ষপাতিত্ব। কোনো সংবাদ মাধ্যম নির্দিষ্ট মতাদর্শ বা ধারা অনুসরণ করলে তারা সেই মতাদর্শের পক্ষে সংবাদ প্রকাশ করতে পারে। সেন্সরশিপ, সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সংবাদ প্রকাশের ক্ষেত্রে সীমাবদ্ধতা আরোপ করলে সংবাদ প্রভাবিত হতে পারে। সেন্সরশিপ দিয়ে সংবাদ প্রভাবিত হতে পারে। আর সংবাদ মাধ্যমের পক্ষপাতিত্ব থাকতে পারে। জনমতের চাপ, সংবাদ জনগণের অনুভূতি ও প্রতিক্রিয়ার কারণে সংবাদ কোনো সংবাদকে বড় করে তুলতে বা উপেক্ষা করতে পারে। সংবাদের উৎস, তথ্যের সঠিকতা বা উৎসের বিশ্বাসযোগ্যতা না থাকলে সংবাদটি প্রভাবিত হতে পারে। মালিকানা, সংবাদ মাধ্যমের মালিকদের ব্যক্তিগত মতামত থাকে, অনেক সময় স্বার্থ সংবাদ প্রকাশের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। অনেক সময় এমন কিছু সংবাদ যেটা সত্য, যেটা মালিক বা মালিক পক্ষের কারো স্বার্থের আঘাত লাগতে পারে, এই জন্য তারা সেই সংবাদ প্রকাশ থেকে বিরত থাকে, কিংবা সেই সংবাদ প্রকাশ করলেও সেটি যেন মালিকের আঘাত না হানে মালিকের কারো পক্ষে, সেভাবে সেটি লেখা হয়। প্রযুক্তিগত সমস্যা, তথ্য সংগ্রহ প্রকাশের সময় প্রযুক্তিগত সমস্যা যেমন ভুল তথ্য, ভুল ব্যাখ্যা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ভুল সিদ্ধান্ত ইত্যাদির কারণে সংবাদ প্রভাবিত হতে পারে। এসব কারণে একটি সংবাদ সম্পূর্ণভাবে নিরপেক্ষ ও সঠিক নাও হতে পারে। তাই সংবাদ পড়ার সময় সবসময় সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি রাখাটা গুরুত্বপূর্ণ। এবারে পরের যে প্রশ্নটি রয়েছে, সাইবার অপরাধ কি? সাইবার অপরাধ থেকে বেঁচে থাকতে তুমি কি কি পথ অবলম্বন করবে? এখানে আমরা উত্তর দিচ্ছি, সাইবার অপরাধ হলো এমন অপরাধ যা কম্পিউটার, ইন্টারনেট ও অন্যান্য ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সংঘটিত হয়। এর মধ্যে রয়েছে ডেটা চুরি, হ্যাকিং, ফিশিং, ম্যালওয়্যার ছড়ানো, অনলাইন প্রতারণা, পরিচয় চুরি এবং আরও অনেক ধরনের অপরাধ। তাহলে সাইবার অপরাধ কি সেটা বোঝা গেল। প্রথমত আমরা বুঝে নিই, সাইবার অপরাধ হলো এমন অপরাধ যা কম্পিউটার বা ইন্টারনেট ও অন্যান্য ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সংঘটিত হয়। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি ছাড়া যে অপরাধ হয় সেটা কিন্তু সাইবার অপরাধ নয়, একমাত্র ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে অপরাধ হয় সেটা সাইবার অপরাধ।
এখন প্রশ্ন হচ্ছে, সাইবার অপরাধ থেকে বেঁচে থাকতে কিছু কার্যকর পথ অবলম্বন করা যেতে পারে। কি কি কার্যকর পথ অবলম্বন করা যাবে? এক হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পাসওয়ার্ডগুলোকে জটিল এবং অনন্য রাখুন, যাতে অন্য কোনো কিছুর সাথে না মিলে যায়, যাতে অনুমান করা কঠিন হয় এমন পাসওয়ার্ড দিতে হবে। দ্বিস্তরীয় অর্থাৎ 2 ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। এটি আপনার অ্যাকাউন্টকে আরও সুরক্ষিত করে তুলবে। অ্যান্টিভাইরাস ও অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার ব্যবহার করতে হবে। এগুলো আপনার ডিভাইসকে ম্যালওয়্যার ও ভাইরাস থেকে রক্ষা করবে। নিয়মিত সফটওয়্যার আপডেট করতে হবে। নতুন আপডেট সাধারণত নিরাপত্তা ফিক্স অন্তর্ভুক্ত থাকে, যা আপনার ডিভাইসকে সুরক্ষিত রাখে। অজানা লিঙ্ক ও ফাইল থেকে সাবধান থাকতে হবে। ইমেল, মেসেজ বা ওয়েবসাইটে অজানা লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে সাবধান হন। অনলাইনে ব্যক্তিগত বা আর্থিক তথ্য শেয়ার করার আগে নিশ্চিত হন যে সেটি নিরাপদ এবং বিশ্বাসযোগ্য কিনা। নিয়মিত ব্যাকআপ নিতে হবে ও আপনার গুরুত্বপূর্ণ ডেটা নিয়মিত ব্যাকআপ নিন, যাতে কোনো সমস্যা হলে তা পুনরুদ্ধার করা যায়। অজানা ওয়াইফাই নেটওয়ার্ক থেকে বিরত থাকুন। পাবলিক ওয়াইফাই ব্যবহার করা হলে একটি VPN ব্যবহার করুন, যেন সেটি আপনার তথ্যকে কোনোভাবে ট্র্যাক করতে না পারে। সন্দেহজনক কার্যক্রম রিপোর্ট করুন। যদি কোনো সন্দেহজনক কার্যক্রম দেখেন তাহলে তার সাথে সাথে রিপোর্ট করুন। এসব পদক্ষেপ অনুসরণ করলেই সাইবার অপরাধের ঝুঁকি কমানো সম্ভব। আমরা এখানে অ্যাসাইনমেন্ট 1 দেওয়ার চেষ্টা করছি, আমরা আরও কিছু অ্যাসাইনমেন্ট দেবো যেন তোমরা এখান থেকে কমন পাও এবং তোমরা খুব সুন্দর মতো যেন তোমাদের পরীক্ষাটি দিতে পারো। তা আশা করছি আজকের আয়োজনটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের My Classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে। আল্লাহ হাফেজ।